হনজো মাসামুনে। হনজো মাসামুনে সর্বকালের সেরা তরবারিগুলোর একটি হিসেবে খ্যাত, যার নির্মাতা ছিলেন মাসামুনে। মাসামুনে ছিলেন একজন জাপানি তরবারি নির্মাতা যাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ধাতু বিদ্যা বিশারদ বলা হয়। আনুমানিক বারোশো অষ্টআশি সাল থেকে তেরোশো আঠাশ সাল পর্যন্ত তার কাজের পরিধি সম্পর্কে জানা যায়। সূক্ষ্মতম ধার ও সৌন্দর্যের কারণে মাসামুনের নির্মিত তরবারিগুলোর মান কিংবদন্তিতে পরিণত হয়েছিল। ধারণা করা হয় হনজো মাসামুনে নামটি এসেছে হানজো শিগেনাগা নামক এক জাপানি যোদ্ধার নাম থেকে। হানজো শিগেনাগা ছিলেন ষোলো শতকের উয়েসুগি ক্লানের একজন জেনারেল। উমানোসুকে নামক একজন বিখ্যাত যোদ্ধার আক্রমণে শিগেনাগার শিরোনাস্ত্র টুকরো হয়ে যায়, কিন্তু তিনি বেঁচে যান সেই লড়াইয়ে এবং পুরস্কার হিসেবে তাকে যে তরবারি দিয়ে আঘাত করা হয় সেটি তিনি রেখে দেন। তরবারিটি এর আগে অনেক বিখ্যাত যুদ্ধে ব্যবহৃত হয়েছিল। পরবর্তীতে অর্থাভাবের কারণে তায়োতোমি ক্লানের নিকট তরবারিটি বিক্রি করে দেন শিগেনাগা। তয়োতোমি ক্লানের পতনের পর তরবারিটি জাপানের তোকুগাওয়া পরিবারের নিকট আসে। জাপানের শোগুন শাসনামলের অন্যতম শাসক ছিল তোকুগাওয়া পরিবার। এই তরবারিটি পরিবারের এক শাসকের পর আরেকজনের নিকট শাসনের প্রতীক হিসাবে দেয়া হতো। তোকুগাওয়া পরিবারের শাসনামল শেষ হবার পরেও তারা তরবারিটি রেখে দেয়। উনিশশো উনচল্লিশ সালে হনজো মাসামুনোকে জাপানের জাতীয় সম্পদ ঘোষণা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এর সর্বশেষ মালিকানা ছিল তোকুগাওয়া লেমাসার নিকট। যুদ্ধে জাপানের আত্মসমর্পণের পর উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরে হনজো মাসামুনে সহ আরও চোদ্দটি তরবারি জাপানের মেজিরো পুলিশ স্টেশনে জমা দেন তোকুগাওয়া লেমাসা। উনিশশো ছেচল্লিশ সালে পুলিশ এই তরবারিগুলো সার্জেন্ট কল্ডি বাইমর নামক একজনের কাছে দেয় বলে জানা যায়। সেই থেকে এই তরবারিটির আর কোনো হদিস পাওয়া যায়নি। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে সার্জেন্ট কল্ডি বাইমর নামক কোনো ব্যক্তি তরবারিগুলো গ্রহণ করেছেন এমন তথ্যের কোনো রেকর্ড জাপানের কোথাও নেই। জাপানের এমন হারিয়ে যাওয়া অনেকগুলো বিখ্যাত তরবারির মধ্যে সবচেয়ে মূল্যবান ছিল হনজো মাসামুনে। জোয়াউস। শার্লেমেন, যিনি চার্লস the great নামে পরিচিত, তার ব্যবহৃত তরবারির নাম জোয়াউস। শার্লেমেন মধ্যযুগের শুরুতে ইউরোপের একটি বড় অংশের নেতৃত্ব দেন, যার ভিত্তিতে গড়ে উঠেছে আজকের ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ড, বেলজিয়াম ইত্যাদি রাষ্ট্রগুলো। সাতশো চুয়াত্তর সালে তিনি ছিলেন ইতালির রাজা। আটশো সালে তিনি রোমান সম্রাট হয়েছিলেন। এর তিন শতক আগে পশ্চিম ইউরোপ সাম্রাজ্যের পতনের পর তিনি ছিলেন প্রথম স্বীকৃত সম্রাট। কথিত আছে, ক্রুশবিদ্ধ যিশু মৃত কিনা তা যাচাইয়ের জন্য যে বর্ষা ব্যবহৃত হয়েছিল, সে পবিত্র বর্ষা থেকে নেয়া উপাদান ব্যবহৃত হয়েছে জোয়াউস এর হাতলে। আঠারোশো সাতষট্টি সালে বিখ্যাত বুলফিন্স মিথোলজি বইয়ে দেখানো হয়েছে শার্লেমেন জোয়াউস দিয়ে কসারবল নামক একজন আরব সেনানায়কের শিরচ্ছেদ করছেন এবং আরেক বিখ্যাত যোদ্ধা ওজিয়েরের কাঁধে এটি ছুঁয়ে নাইট উপাধি প্রদান করছেন। বারোশো সত্তর থেকে আঠারোশো চব্বিশ সাল পর্যন্ত ফ্রান্সের সম্রাটদের অভিষেক অনুষ্ঠানে জোয়াউস তরবারিটি প্রদর্শিত হতো। সতেরোশো তিরানব্বই সালে এটিকে লুভর মিউজিয়ামে নিয়ে আসা হয়।
প্রায় ছয় শতাব্দী ধরে এসব অভিষেকের অনুষ্ঠানে ব্যবহারের জন্য জোয়াউসের গঠনের পরিবর্তন এনেছে অনেকবার। কোনো গবেষক বলেছেন এর ব্লেডটি কেবল মূল জোয়াউসের ব্লেড। কেউ বলেন দশ শতকের এই ব্লেড পরিবর্তন করা হয়েছে, কেউ বলেন তেরো শতকে। আবার কারো কারো মতে দশ শতকে পরিবর্তিত ব্লেডটি আঠারোশো চার সালে নেপোলিয়ন বোনাপার্টের অভিষেক অনুষ্ঠানের সময় পাল্টে ফেলা হয়েছিল। লুভরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানা যায়, বর্তমানে প্রদর্শিত জোয়াউসের হাতলের মাথাটি তৈরি হয়েছে দশ থেকে এগারো শতকে। হাতল ও ব্লেডের সংযোগস্থল ক্রসগার্ডটি তৈরি হয়েছে বারো শতকে এবং তরবারির খাপ তৈরি হয়েছে তেরো শতকে। নেপোলিয়নের তরবারি। মানব ইতিহাসের অন্যতম বিখ্যাত এবং একই সাথে বিতর্কিত যোদ্ধা নেপোলিয়ন বোনাপার্ট অমর তার অসামান্য যুদ্ধ পরিকল্পনার জন্য। ফরাসি বিপ্লবের ধারক এবং ফ্রান্সের সম্রাট নেপোলিয়নের জীবনাবসান ঘটে আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হয়ে। নেপোলিয়নের ব্যবহৃত তরবারিগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত তার স্বর্ণখচিত তরবারিটি, যেটি দুই হাজার সাত সালে ফ্রান্সের একটি নিলামে সাড়ে ছয় মিলিয়ন ডলারে বিক্রি হয়। আঠারোশো সালে নেপোলিয়ন ইতালি আলেসান্দ্রিয়াতে মারেঙ্গোর যুদ্ধে এই তরবারিটি শেষবারের মতো ব্যবহার করেছিলেন অস্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে। অস্ট্রীয় বাহিনীর অপ্রস্তুত অবস্থায় হঠাৎ আক্রমণ করে এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন নেপোলিয়ন। তরবারির প্রায় তিন ফুট চার ইঞ্চি দীর্ঘ ও সামান্য বাঁকানো ব্লেডটিতে স্বর্ণের কারুকাজ করা আছে। ধারণা করা হয় এটি নেপোলিয়নের সর্বশেষ তরবারি, যেটি সাধারণ মানুষের মালিকানায় আছে। তরবারিটির ডিজাইনের পেছনে আছে নেপোলিয়নের মিশর অভিযানের সময়কার অভিজ্ঞতা। তিনি দেখেন সেখানকার ব্যবহৃত তরবারিগুলো সামান্য বাঁকানো থাকায় এগুলো ব্যবহার সুবিধাজনক। এরপর তিনি নিজেই নিজের জন্য এই ডিজাইনের তরবারিটি তৈরি করেন। মারেঙ্গোর যুদ্ধের পর তার ছোট ভাই জেরামি বোনাপার্টের বিয়েতে তরবারিটি উপহার দেন নেপোলিয়ন। এরপর থেকে বংশ পরম্পরায় তরবারিটি তাদের কাছেই ছিল। উনিশশো সাতাশি সালে তরবারিটিকে ফ্রান্সের জাতীয় সম্পদ ঘোষণা করা হয়। নিয়ম করা হয় ফরাসি নাগরিক নন এমন কেউ এটি কিনলে তার অবশ্যই ফ্রান্সে একটি ঠিকানা থাকতে হবে, যেখানে তরবারিটি বছরে অন্তত ছয় মাস রাখতে হবে। এতক্ষণ পৃথিবীর বিখ্যাত পাঁচটি তরবারি সম্পর্কে জানলেন। এই তরবারিগুলোর কোনোটি ব্যবহৃত হয়েছে স্বাধীনতা সংগ্রামে, কোনোটি মতাদর্শ প্রচারে, কোনোটি সাম্রাজ্য বিস্তারে। তবে তরবারির মূল কাজ কিন্তু একটাই, মানুষের ওপর ব্যবহৃত হওয়া। ফাদার অব ইউরোপ খ্যাত শার্লেমেন এর তরবারি জোয়াউস এর শাব্দিক অর্থ হল উৎফুল্ল। ভাবা যায় একটি তরবারির নাম উৎফুল্ল। আজকের যুগে তরবারি কেবল সৈন্যদের সাইড আর্ম কিংবা ক্রীড়া সামগ্রী হিসাবে ব্যবহৃত হলেও একটা সময় এটাই ছিল মানুষের বিধ্বংসী কাজের প্রতীক। কারো কারো কাছে যা ছিল কেবল উৎফুল্ল হবার নিয়ামক।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।